একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে আমি কতবার চেষ্টা করেছি তোমার হৃদয় পর্যন্ত পৌঁছাতে। আমি তর্ক করতে চাইনি, শুধু চাইতাম তুমি আমাকে বোঝো। কিন্তু তুমি শুনতে চাওনি। তুমি মনে করবে কতবার আমি বলেছিলাম এটা আমাকে কষ্ট দিচ্ছে, অথচ তুমি তা গুরুত্বও দাওনি। তুমি ভাববে সেই মুহূর্তগুলোর কথা যখন আমি বলেছিলাম আমি ধীরে ধীরে দূরে চলে যাচ্ছি, কিন্তু তুমি বিশ্বাস করনি, কারণ তুমি ভেবেছিলে আমি সবসময় থেকে যাব। তুমি মনে করবে আমি কত ছোট ছোট উপায়ে তোমাকে ভালোবেসেছি, তোমাকে পাঠানো বার্তা, যত্ন, ধৈর্য, নিজের অহংকার গিলে নেওয়া, শুধু সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য। এমনকি তখনও যখন তুমি ভুল ছিলে। তুমি মনে করবে আমার যত্ন, আমার হাসি, আমার মজার কথা, আর আমি যেভাবে তোমার দিকে তাকাতাম যেন তুমি আমার পুরো দুনিয়া। তুমি মনে করবে আমি যখন আমি তোমাকে ভালোবাসি বলতাম, তখন প্রতিটা শব্দ সত্যি বলতাম, যদিও তুমি এমন আচরণ করেছিলে যাতে আমার পক্ষে থাকা কঠিন হয়ে পড়েছিল। আর হয়তো তখন তুমি বুঝবে যেটাকে তুমি টক্সিক বা বিষাক্ত আচরণ বলেছিলে, সেটা আসলে আমার গভীর ভালোবাসা ছিল। আমি তোমার ভুলগুলোকে উপেক্ষা করতে পারিনি, কারণ আমি সত্যিই তোমার যত্ন নিতাম। আমি তোমাকে আমার জীবনের অগ্রাধিকার বানিয়েছিলাম, আর তুমি আমাকে কেবল একটার বিকল্প হিসেবে দেখেছিলে। এখন যা বাকি আছে তা হলো নীরবতা। রাগ থেকে নয়, বরং আমি চেষ্টা করা বন্ধ করে দিয়েছি বলে। কারণ যখন কেউ শোনা শুনতে চাওয়া বন্ধ করে দেয়, সেটা অহংকার নয়, সেটা শান্তি। আর এই শান্তি আসে তখনই যখন কেউ নিজের সমস্ত ভালোবাসা, সময় আর অনুভূতি দিয়ে ফেলে, তবুও যার কাছে তা কখনোই মূল্য পায়নি। যে ভালোবাসে বোঝাতে আর সম্পর্ক টিকিয়ে রাখতে শেষ পর্যন্ত নিজের সব কিছু দিয়ে ফেলেছে, কিন্তু যার জন্য করেছিল সে কখনোই বোঝেনি, গুরুত্ব দেয়নি। শেষে মানুষটা রাগ করে নয়, বরং শান্তির জন্য চুপ করে গেছে।